তখন ওরা মোবাইলে আসক্ত হয়ে গেছে। এই কারণে মোবাইলের জন্য এখন রাতের বেলা মোবাইল বেশি ঘাটাঘাটি করে, সকালবেলা ক্লাসে আসে না।
এবার ভিকারুননিসার ফলাফল কেমন হলো সব মিলিয়ে?
মোটামুটি ভালো। আমরা যেহেতু ভালো প্রতিষ্ঠান, আমরা আরো ভালো চাই। এবার তো বোর্ডের রেজাল্টও গতবারের তুলনায় একটু কমেছে, আমাদেরও কমেছে। ওভারঅল খারাপ না, কিন্তু আমরা এটাতে খুশি না, আমরা আরো ভালো চাই। আর যেইটুকু খারাপ হয়েছে তার পিছনে তিনটা কারণ মোটামুটি ফাইন্ড আউট করেছি আমি। এক হচ্ছে এই বাচ্চারা যখন 7-8-এ ছিল সে সময় করোনাকালীন একটা ঝামেলা ছিল, তখন ওরা মোবাইলে আসক্ত হয়ে গেছে। এই কারণে মোবাইলের জন্য এখন রাতের বেলা মোবাইল বেশি ঘাটাঘাটি করে, সকালবেলা ক্লাসে আসে না।
পাশের হার এবার কেমন এবং সব মিলিয়ে জিপিএ 5 কেমন, সব একটু পরিসংখ্যানটা।
আমাদের পরিসংখ্যান হচ্ছে 2195 জন পরীক্ষা দিয়েছে, তার মধ্যে পাশ করেছে 2161 জন, পাশের হার 98.45%। আর জিপিএ 5 পেয়েছে 1528 জন, জিপিএ পাশের হার হচ্ছে 70.71%।
যারা উত্তীর্ণ হয়েছে, ভালো ফলাফল করেছে, তাদের জন্য শিক্ষক হিসেবে কি বলবেন?
আমার তাদের জন্য বক্তব্য যে তোমরা ভালো ফলাফল করেছো, এই জন্য সবাইকে আমার পক্ষ থেকে অভিনন্দন। কিন্তু শুধু ভালো ফলাফল করলেই হবে না, তোমাদেরকে ভালো মানুষ হতে হবে, তোমাদেরকে দেশের জন্য, পরিবারের জন্য, প্রতিষ্ঠানের জন্য কাজ করতে হবে, তোমাদের মানবিক গুণাবলী সম্পন্ন মানুষ হতে হবে। ভালো ফলাফল অবশ্যই করবে, সেই জন্য যেমন চেষ্টা করতে হবে, ভালো মানুষ হওয়ার জন্য চেষ্টা করতে হবে, দেশের জন্য কিভাবে তুমি কাজ করতে পারো সেই চেষ্টা করতে হবে।
ধন্যবাদ।
সকলকে ধন্যবাদ।